তবে কি দি মারিয়া বোকার কাছে ক্ষমা চাইলেন? গোল করেও দি মারিয়া যে ব্যাখ্যা দিলেন। গতকাল রাতে বোকা জুনিয়র্সের সঙ্গে 2-2 গোলের ড্রর পর সেই একই কাজ করেছেন বেনফিকার Argentine winger Angel Di Maria. Boca জুনিয়র্সের বিপক্ষে প্রথমার্ধে যোগ করার সময় পেনাল্টিতে গোল করার পর চিরচেনা উদযাপন থেকে বিরত থাকেন এদিন মারিয়া। এমনকি হাত উঁচিয়ে ক্ষমা চাওয়ার ভঙ্গিও করেন তিনি। সাধারণত অতীতে খেলে আসা ক্লাবের বিপক্ষে গোল করে অনেক ফুটবলার উদযাপন করেন না। একসময় যে ক্লাবে জার্সি পরে খেলেছেন তাদের প্রতি এবং সেই ক্লাবের সমর্থকদের প্রতি সম্মান দেখাতে গিয়ে এই কাজটি করেন ফুটবলাররা। ফুটবল মাঠে এটা খুবই পরিচিত একটি দৃশ্য। 2005 সালে ক্লাবটির হয়ে পেশাদার ফুটবলের যাত্রা শুরু করেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। ক্লাব বিশ্বকাপ শেষে বেনফিকা ছেড়ে সেই রোজারিও সেন্ট্রালে ফিরে যাবেন দি মারিয়া। প্রশ্ন হচ্ছে, রোজারিও সেন্ট্রাল যদি আর্জেন্টিনার দি মারিয়ার একমাত্র ঠিকানা হয়, তবে কেন বোকার বিপক্ষে গোল করার ক্ষমা চাইলেন, কিংবা আদৌ তিনি ক্ষমা চেয়েছেন কিনা? দৃশ্য দেখে তাৎক্ষণিকভাবে অনেকের মনে হতে পারে অতীতে হয়তো বোকা জুনিয়র্সের হয়ে খেলার কারণে উদযাপন করেনি দি মারিয়া। কিন্তু বাস্তবতা হচ্ছে দি মারিয়া কখনোই বোকার হয়ে খেলেনি। পুরো করে এখন পর্যন্ত একটি আর্জেন্টাইন ক্লাবে খেলেছেন তিনি, রোজারিও সেন্ট্রাল। এই ক্লাবের বয়সভিত্তিক দলের হয়ে খেলেই ফুটবলে হাতেখড়ি দি মারিয়ার। মাঠে সমর্থন দেওয়ার জন্য বোকা জুনিয়র সমর্থকদের প্রতি ডি মারিয়ার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেন্ট্রাল ছাড়া অপর সমর্থকরা, যে আমাকে সমাদর করেছেন, এটা সত্যি ভালো লাগছে। আমি এখন আলাদা জার্সি আছি, কিন্তু তারপর সমর্থকরা আমাকে সমর্থন দিয়েছেন এবং এর জন্য আমি কৃতজ্ঞ। ম্যাচ শেষে দি মারিয়া একটি উত্তর দিয়েছেন, গোল করে বোকার কাছে ক্ষমা চেয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, না না, আমি ওখানে থাকা পরিবারের সদস্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছি। সবাই বলেছে যে আমি ক্ষমা চাইছি, কিন্তু না, সেটার ক্ষমা প্রার্থনা ছিল না। এর আগে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ম্যাচের 27 মিনিটের মধ্যে দুই গোল হজম করে চাপে পড়ে যায় বেনফিকা। আর্জেন্টাইন ক্লাবের বিপক্ষে পর্তুগিজ ক্লাবটিকে ম্যাচে ফেরান দুই আর্জেন্টাইন। প্রথমার্ধে যোগ করার সময় গোল করে ব্যবধান কমান দি মারিয়া। আর 84 মিনিটে অন্য আর্জেন্টাইন নিকোলাস ওতামেন্ডি গোল করে সমতা ফেরান ম্যাচে। শেষ পর্যন্ত 2-2 ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দলই।